এর থেকে সহজ ও খুব কম সময়ের মধ্যে টিফিন আর হয় না, আর বিশেষ করে বাচ্চারাও তো খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো মাত্র বাড়িতে থাকা এক বাটি আটা দিয়ে এই স্পঞ্জি টিফিনটা। এটা খেতে ভীষণই ভালো লাগে আর কোনো রকম ঝামেলা ছাড়া। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে দেব 200 গ্রাম চিনি। আমি সবটাই কিন্তু ওজনে বলছি। সামান্য পরিমাণে নুন, আর এর সঙ্গে দেব ঠিক 5 টেবিল চামচ সাদা তেল। দিয়ে প্রথমে এটাকে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট মতো হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দেব আটা। এখানে আটা আছে 300 গ্রাম, মানে 300 গ্রামে একটু বেশি আছে, মানে 350 গ্রাম মতো হবে। আর দেবো এখানে 10 টাকার দামে যে দুধের প্যাকেটের গুঁড়োটা থাকে সেই দুধের গুঁড়ো। এটা দিলে স্বাদটা কিন্তু দারুণ আসবে। এরপর এখানে জল দেব। প্রথমে আমি এখানে এক বাটি মতো জল দেবো, মানে যে বাটিতে মাপ করে আটাটা দিয়েছি সেই বাটিতে। একসঙ্গে জলটা দেবো না, প্রথমে এক বাটি দেবো। আর দুধের গুঁড়োটা বন্ধুরা অবশ্যই দেবেন, দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। তারপরে আবারও হাফ বাটির একটু বেশি জল দিয়েছি। তারপর ঠিক এমনই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব ঘন না আবার খুব হালকাও না। আমি এখানে আটা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটার জায়গায় ময়দা দিয়েও বানাতে পারেন। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে যেটা করবো, বেকিং পাউডার, মানে চা চামচের হাফ চামচ বেকিং পাউডার আর তার 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, আর খুব সামান্য পরিমাণে দেব জল। আর ভ্যানিলা এসেন্সটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, সেখানে কিন্তু এলাচ গুঁড়োটাও দিতে পারেন। আর এটা কিন্তু আজকে আমি নিরামিষই করছি, আপনারা চাইলে ডিমটাও দিতে পারেন। এরপর এটাকে আবারও ঠিক 2 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। এটা আমার ফেটানো হয়ে গেছে। এরপরে এখানে দিয়েছি খুব সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। আপনারা যদি না চান নাও দিতে পারেন, তবে হ্যাঁ এখানে কিন্তু স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। খুব সামান্য পরিমাণে দিয়েছি অরেঞ্জ ফুড কালার, দিয়ে ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দেব কিছুটা টুটি ফুটি। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। আর এই যে কেকটা বানাবো, কেকের মধ্যে যদি থাকে টুটি ফুটি, খেতেও বেশ ভালো লাগে আর দেখতেও তো সুন্দর লাগে। আর আজকে যে কেকটা বানাবো এর জন্য এখানে নিয়েছি আপম প্যান। এটা কিন্তু প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর এটাকে প্রত্যেকটা বাটিতে ভালোভাবে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর এখানে একবারই যা তেলটা যে ব্রাশ করে নেব, তারপরে কিন্তু আর দিতে হবে না। তবে এখানে এটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে হাতার সাহায্যে অল্প অল্প করে দেব, তবে সম্পূর্ণ ভর্তি করে দেব না, হাফের একটু বেশি করে দেব। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানান, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করবে। আর ওদেরকে কিন্তু টিফিনও আপনারা দিতে পারবেন, মানে টিফিন বক্সেও আপনারা এটা দিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে কিন্তু এই টিফিনটা বানানো যায়। অনেক বাচ্চারা কিন্তু বাটি কেক খেতে ভীষণই পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো মেয়ে, ও কিন্তু বাটি কেক খেতে খুব ভালোবাসে। মাঝের মধ্যে এটাকে আমি বানিয়ে দিই, আর এটা কিন্তু বেশ কয়েকদিন রাখা যায় ফ্রিজ ছাড়াই।
আমি সবগুলো বাটিতে কিন্তু একই রকমভাবে দিয়ে দিয়েছি। আর এটাকে দেখতে আরও একটু সুন্দর করার জন্য যেটা করব, উপর থেকে দেব কাজু আর দেব মানে লাল কালারের টুটি ফুটিটা আর সামান্য পরিমাণে সাদা তিল। এইগুলো দিয়ে কিন্তু উপরটা একটু ডেকোরেশন করে নেব। এটা দেখতেও সুন্দর লাগবে আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর সত্যি বলতে বন্ধুরা, এই কেকগুলো কিন্তু ভীষণই জালিদার হয় আর সফট হয়। এই সময় কিন্তু আঁচটা অবশ্যই একদম আস্তে রাখতে হবে, আর আস্তে রেখে জোর 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। খুব বেশি সময় না, 2 থেকে 3 মিনিট এর মধ্যে কিন্তু এগুলো হয়ে যাবে। আমি এখানে 2 মিনিট পর ঢাকনাটা খুলে নেবো, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর ফুলেছে, সব ডবল হয়ে গেছে। এরপরে চামচের পিছন দিক থেকে কিন্তু তুলে নিলে হবে। খুব হালকা হাতে কিন্তু তুলে নিচ্ছি। দেখুন এতটুকু কিন্তু জোরে যায়নি, দেখেও সেটা বন্ধুরা বুঝতে পারছেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি এখানে একই রকমভাবে সবগুলোই কিন্তু করে নিয়েছি কেকগুলো। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে কেকগুলো কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে বন্ধুরা কেকগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। এরপরে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। একটা কেটেও দেখাচ্ছি। আর জালিদারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।